দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুধু বিএনপির নেত্রী নয় সারা পৃথিবীতে বিশ্ব নেতারা ওনাকে ওনার সুস্থতা কামনা করে বিবৃতি দিয়েছে বেগম খালেদা জিয়ার মতো নেত্রী হাজার বছরেও একজন আসে কিনা সেটা আমি বিশ্বাস করি আসে না ওনার প্রতি জনগণের সাধারণ মানুষের যে ভালোবাসা ভাষায় প্রকাশ করার মতো নয় ছিয়াত্তর বছর বয়সী নারী অনেকগুলো জটিল রোগে আক্রান্ত সেই অবস্থায় ওনাকে জেলে নিয়ে যাওয়া হলো এক সেকেন্ডের জন্য কিন্তু উনি আপোষ করেন নাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আপোষ কাবিতায় যেতেন তাহলে আমি মনে করি চব্বিশের ঘন ভূত্তান কেন একশো বছরে ওই আওয়ামী লীগকে হটানো সম্ভব হতো না বিগত তিন চার দিন আমাদের জন্য বেশ কষ্টকর ছিল কষ্টময় ছিল এই কারণে যে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় ছিলেন এবং একটা শঙ্কা তৈরি হয়েছিল সারা বিশ্বের বাসীর মাঝে আলহামদুলিল্লাহ একটু আগে যে খবরটি পেলাম আমরা আগামীকাল সম্ভবত উনি লন্ডনে আরো উন্নত চিকিৎসার জন্য যাত্রা করবেন এবং আমরা সবাই মহান আল্লাহ তালার কাছে ধোয়া করি যাতে উনি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসেন মহানা আল্লাহ যাতে ওনাকে পেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে বলতে গেলে আসলে অনেক কথা বলতে হবে তাই আমি অনেক কথা না বলে আমার ক্ষুদ্র অনুভূতির কথা বলছি আমি আসলে মন থেকেই বিশ্বাস করি যে বেগম খালেদা জিয়ার মতো নেত্রী হাজার বছরেও একজন আসে কিনা সেটা আমি বিশ্বাস করি আসে না অনেক নেতা এসেছে এবং আগামীতেও আসবে কিন্তু একজন মহিলা যিনি একজন গৃহবধু ছিলেন পরিস্থিতি ওনাকে সামনে নিয়ে আসে রাজনীতির মাঠে এবং তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব একাধিকবার পালন করেন ওনার প্রতি জনগণের সাধারণ মানুষের যে ভালোবাসা আমিও নিজেও দেখেছি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয় সেই কারাগারে পুরানো ঢাকার যে যে জেলখানায় উনি ছিলেন এখানে আপনাদের অনেকেই ওই জেলে একাধিকবার দীর্ঘ সময় থেকেছেন আপনারা জানেন কি কষ্টকর আমিও জেলে থেকেছি কিন্তু পুরনো জেলে থাকা হয় নাই কিন্তু জেল জীবন কি কষ্টকর হতে পারে আমার কিছুটা বলেও ধারণা রয়েছে তো একজন ছিয়াত্তর বছর বয়সী নারী যিনি লিভার সিরোসিস সহ অনেকগুলো জটিল রোগে আক্রান্ত সেই অবস্থায় ওনাকে জেলে নিয়ে যাওয়া হলো এক সেকেন্ডের জন্য কিন্তু উনি আপোষ করেন নাই ওনাকে বারে তখন সরকারের পক্ষ থেকে বা তৎকালীন ফ্যাসিবাজী সরকারের পক্ষ থেকেও বলা হয়েছিল যে উনি যদি নির্বাচনের বিষয়ে অংশগ্রহণের সম্মতি দেন অথবা একটা আপসে যান তাহলে বিরোধী দলীয় নেত্রী হতে পারবেন উন্নত চিকিৎসার জন্য সাধারণ জীবনযাপন করতে পারবেন কিন্তু বাংলাদেশের জনগণকে যেমন তিনি এক সেকেন্ডের জন্য ছেড়ে চলে যান নাই একইভাবে তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জনগণের অধিকারের জন্যে এক সেকেন্ডের জন্য তিনি আপোষ করেন নাই তিনি জানতেন না অনিশ্চিত ভাবে তাকে যখন জেলে কারাবন্দি করে রাখা হয়েছে তো এটা আমি মনে করি যে বেগম ভবিষ্যতে অনেক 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 গবেষণা হবে হবে পড়াশোনা রিসার্চ এরকম একজন নেত্রী আমরা পেয়েছি আমি আসলেই বিশ্বাস করি যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অতীতের যে কোনো আমি বলবো যে আমাদের জীবন আমাদের জেনারেশন যারা রয়েছে এরকম একজন নেত্রীকে যে আমরা দেখে যেতে পারছি এবং উনি গ্রেফতার হওয়ার পর মাঝে মধ্যে হয়তো আপনাদের মধ্যে দেখেছি যার হয়তো দেখতে পাবো না উনি হয়তো আর জেল থেকে বের হবে না হাসিনা নামের যে ভুট এটা আমাদের ঘাট থেকে যাবে না তো সেই সময়টা খুব কষ্ট হতো আল্লাহর কি রহমত আজকে দেশ নেত্রী বেগম ফাগুদাসী শুধু বিএনপির নেত্রী নয় সারা পৃথিবীতে বিশ্ব নেতারা ওনাকে সুস্থতা কামনা করে বিবৃতি দিয়েছেন এমনকি পালন করেছেন সেই সকল আজকে বাধ্য হয়েছেন অর্জন ওনার যে দৃঢ় মনোভাব দেশপ্রেমের প্রশ্নে বাংলাদেশের মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে যিনি এক সেকেন্ডের জন্য আপোষ করেন নাই সেই নেত্রীর জন্য সকলেই পৃথিবী জুড়ে আপনার দোয়া হয়েছে এবং বিশ্ব নেতারা সেখানে করে আমরা যে আসলেই দেশনেত্রী বেগম খালেদা এই গণতান্ত্রিক আন্দোলন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ওনার যে ত্যাগ সেটা যদি উনি স্বীকার না করতেন বা কোন ধরনের আপস কামিতায় যেতেন তাহলে আমি মনে করি চব্বিশের গণ ভুত্তান কেন একশো বছরে ওই আওয়ামী লীগকে সম্ভব হতো না প্রিয় অতিথিবৃন্দ আর বক্তব্য দীর্ঘ করবো না আমাদের এখন চাওয়া পাওয়া একটাই আমাদের নেত্রী যাতে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে বাংলাদেশে ফেরত আসেন এবং আমাদেরকে আবারও নেতৃত্ব দিয়ে বাংলাদেশ যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই রকম একটি রাষ্ট্র করার ভিত্তি তিনি গড়ে দিয়ে যেতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি